আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস থাকবে Imran Mobin textile, Pakistani famous brand, নামি দামি ব্র্যান্ড। এটা হচ্ছে ইমরান মুবিন টেক্সটাইলের POSHAK ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খানদানি লাক্সারি পার্টিওয়ারগুলো নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর 6টি লাক্সারি পার্টিওয়ার দেখাবো। তো সরাসরি এখন আমরা কালেকশনে চলে যাব। এগুলো কি কারণে খানদানি বলতেছি আপনারা ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটাতে কিন্তু হেভি কাজ করা পাবেন এবং এক্সেপশনাল ডিজাইন প্রত্যেকটাতে পাবেন, ব্যতিক্রমী ডিজাইন। আর ফেব্রিক্স থাকবে লাক্সারি শিপনের মধ্যে, প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে লাক্সারি শিপনের মধ্যে। আমি নেক লাইনটা আগে দেখাচ্ছি, এখানে পার্লের কাজ করা হয়েছে, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা। এখানে খুব সুন্দর মেটাল দিয়ে ডিজাইন করা হয়েছে এবং এই সাইডটাতে আমরা সম্পূর্ণ পাচ্ছি আমরা জরি সুতো এবং এমব্রয়ডারিজের কাজ করা। নিচের টার্সেলগুলো দেখুন কত সুন্দর টার্সেল দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাও তো, এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্টেও কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের ব্যাক পাশেও কিন্তু আপনারা সুন্দর করে কাজ করা পাবেন। এটা লাক্সারি শিপনের মধ্যে চমৎকার একটা কালেকশন করা হয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। এটা থাকবে স্লিভসটা, স্লিভসটা দেখুন কত নাইস থাকবে স্লিভসের ডিজাইনটা, সম্পূর্ণ একটা চমৎকার প্যাটার্নে ডিজাইন করা হয়েছে স্লিভসটার মধ্যে। আর সালোয়ারটা থাকবে হচ্ছে সান্থুর সিল্ক, যেটা হচ্ছে না সরি, এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা থাকবে হচ্ছে রাজকীয় দোপাট্টা, যে দোপাট্টাটায় রয়েছে চমৎকার ভাবে কাজ করা, দেখুন চারপাশে চমৎকার ভাবে কাজ করা হয়েছে। আর এই ড্রেসের প্রাইসটা আমি বলে দিব আপনাদেরকে। এগুলো হচ্ছে ইমরান মুবিন টেক্সটাইলের, ইমরান মুবিন টেক্সটাইলের POSHAK ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খানদানি ড্রেসগুলো নিয়ে আসছি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে 6200 টাকা। 6200 টাকায় আপনারা নিউ অ্যারাইভেল এই আপডেট কালেকশনটা পাচ্ছেন। দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, খানদানি দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দোপাট্টাগুলো দেখলে তো মনটা ভরে যাবে, এত সুন্দর করে দোপাট্টাগুলোতে কাজ করা। পাকিস্তানের ড্রেসের দোপাট্টাগুলো হয় রাজকীয় দোপাট্টা। আর এত সুন্দর নাইস প্রোডাক্টগুলো, লাক্সারি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকা বিকাশে পে করে দিতে হবে। ঢাকার বাইরে নিলে অবশ্যই এই নাম্বারটা সম্পূর্ণ টাকা পে করে আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন। এবং ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে যাবে। এই যে এটা হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে, দেখুন একটু শাইনিং কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 6200 টাকা, 6200 টাকা। দোপাট্টাগুলো সুন্দর করে কাজ করা, প্রত্যেকটার দোপাট্টাগুলো নাইস দোপাট্টা থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাগুলোতে আপনারা কাজ করা পাবেন। এগুলো একেবারে আপডেট, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে update collection, new arrival collection. এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে।
ওয়াও, দেখুন কত সুন্দর, কত নাইস কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ৬২০০ টাকা। ৬২০০ টাকায় এত সুন্দর স্মার্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আর এটা হচ্ছে মূলত স্লিভসটা থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। এটার দোপাট্টাটা দেখুন না, এক একটার চেয়ে এক একটা, এক একটার চেয়ে এক একটা দোপাট্টা সেরা। দেখুন কোনটা রেখে কোনটা নেবেন, মানে নিজেরও কনফিউজ হয়ে যাবেন। এবং সালোয়ারগুলো ম্যাচিং থাকবে, প্রত্যেকটা সালোয়ার থাকবে ম্যাচিং ক্রেপ সিল্কের মধ্যে। এটা ব্ল্যাক কালারটা দেখুন, ওয়াও, সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে। এগুলো হচ্ছে আপনাদের জন্য POSHAK ব্র্যান্ডের ইমরান মুবিন টেক্সটাইল পোশাকের আজকে আপনাদের জন্য চমৎকার কিছু পার্টি ড্রেসের কালেকশন দেখাচ্ছি। সকলেই আপনারা নিয়ে নেবেন। এগুলো বিভিন্ন পার্টি ওকেশনে পরার জন্য বেস্ট থাকবে। দোপাট্টাগুলো খুব নাইস দোপাট্টা। এটা ব্ল্যাক কালারটা ৬২০০ টাকা, ৬২০০ টাকা। যে দুটো নাম্বারটা দেখিয়েছি ওই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলেই আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। এটা উল্লিফ কালারটা থাকছে, এত নাইস ডিজাইন প্রত্যেকটার মধ্যে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৬২০০ টাকা। এটা স্লিভস থাকবে, আর এটা হচ্ছে সালোয়ার ক্রেপ সিল্কের। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, অসম্ভব সুন্দর নাইস খানদানি দোপাট্টা। তো এখানে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।